কেননা এলসি টুনস বাংলায় আপনাদেরকে স্বাগতম। কাশীপুর গ্রামের শেষ প্রান্তে একটি পুরনো বাংলো আছে। লোকমুখে শোনা যায়, যে কেউ একবার সেখানে যায় দ্বিতীয়বার যাওয়ার সাহসও করে না, কেননা সেখানে কেমন যেন সব অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে। একদিন কি ও চাচা, শুনতাছে আমাদের গ্রামের শেষে নাকি একটি ভুতুড়ে বাড়ি আছে, যার মধ্যে কি সব অদ্ভুত ঘটনা ঘটে। তার এই কথা শুনে দোকানদার একটু ভয় পেয়ে গেল। তারপর বলল,
হরে বাতিজা, আমিও শুনছি, কিন্তু কত মানছে কত কথা শুনি শুনছি হেন নাকি দিনেও মানছে যেতে ভয় পায়।
চাওয়ালা চাচার এমন বক্তব্য শুনে রাহুল ওই বাড়ির ব্যাপারে ভাবতে লাগলো। রাহুল চায়ে চুমুক দিচ্ছিল আর ভাবতেছিল, ওই ঘরে কি আসলেই ভূত দেখা যায়? তখনই দোকানে আসলো তার বন্ধু সাঈদ। কিরে সাঈদ, তুই কি পুরনো বাংলো সম্পর্কে কিছু জানো?
হ্যাঁ জানি, এ ব্যাপারে তো লোকেরা প্রায়ই বলাবলি করে, কিন্তু যারা একবার যায় দ্বিতীয়বার যাওয়ার সাহসও করে না।
সেখানে কি এমন আছে যে মানুষ এত ভয় পায়?
সেটা তো বলতে পারি না, কিন্তু কেন যেন মনে হচ্ছে যাই আছে খুবই ভয়ঙ্কর হবে।
আসিফের তো কয়েকদিন বাদে কলেজ ছুটি, চল আমরা একটি প্ল্যান করি। তারা ওই বাড়িতে রাত কাটাবার জন্য প্ল্যান করলো। দুই বন্ধু কথাবার্তা শেষ করে বাড়ির দিকে রওনা হয়ে যায়, কেননা এদিকে বিকাল গনিয়ে সন্ধ্যা নেমে এসেছিল। রাহুল ওই বাড়ির ব্যাপারে ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল। সাঈদ তাদের প্ল্যান অনুযায়ী সব কিছু গুছিয়ে রাহুলের জন্য অপেক্ষা করতে লাগলেন। রাহুলও তাদের প্ল্যান অনুযায়ী সময় মতো রাহুলের নিকট চলে আসে।
আসিফকে কত বললাম চল আমাদের সাথে, সে আসলেই না।
সে আসেনি তো কি হয়েছে, চল আমরাই যাব, কি বলিস? তারা কথাবার্তা শেষ করে ওই বাড়ির পথে হাঁটতে শুরু করলো। তারা যতই এগোচ্ছিল যেন রাস্তা ততই লম্বা হচ্ছিল। তাদের রাস্তা যেন একেবারেই ফুরাচ্ছিল না।
তারা মাঠঘাট পেরিয়ে প্রায় গ্রামের শেষে চলে এসেছে। তারা যেন হেঁটেই চলেছে, রাস্তা যেন ফুরাবার নামই নেই। প্রায় অনেকটা সময় হাঁটাহাঁটির পর বাড়ির দেখা মিলল। বাড়িতে পৌঁছাতেই তার আবহাওয়া কেমন যেন চেঞ্জ হয়ে গেল। চারদিকে প্রবল বেগে হাওয়া বইতে লাগলো। কোনো মতে বাড়ির দরজায় এসে দাঁড়ালাম। ঘরে কেউ কি আছেন? এই যে কেউ শুনছেন? দরজা নক করার প্রায় অনেকটা সময় পর ভিতর থেকে দরজা খুলে দেওয়া হলো, যা দেখে আমরা দুজন একটু ভয় পেয়ে গেলাম। কেননা আমরা জানতাম ঘরে কেউ থাকে না, ঘর ফাঁকা থাকে।
এত জোরে জোরে দরজা পিটাচ্ছেন কেন? কি চাই আপনাদের?
আসলে আমরা কিছু চাইতে আসিনি, শুধু রাতটুকু থাকবার জায়গা পেলেই চলবে।
আচ্ছা বেশ, ভিতরে আসুন। তো আপনারা এই বাড়িতে কি মনে করে? সচরাচর এদিকে তো মানুষ একেবারেই দেখা যায় না।
আসলে আমরা এই পথ দিয়েই যাচ্ছিলাম, পথিমধ্যে সন্ধ্যা হয়ে যাওয়ায় রাতটুকু থাকবার জায়গা খুঁজতে গিয়ে এই বাড়ির উপর চোখ পড়ে।
আমি তো এটাই চাই রে, তোরা এই বাড়িতে থাক। কতদিন হয়ে গেল মানুষের রক্তের গন্ধ পাইনি। আজ দুইটি মানব রক্তের দুইটা মুখ যেন আমার থালায় মজুদ।
আপু, আপনি কি আমাদেরকে কিছু বললেন?
কই না তো, আমি তোমাদেরকে কিছু বলিনি। আচ্ছা চলো, তোমাদের রুমটা দেখিয়ে দিই। তোমরা হয়তো বড্ড ক্লান্ত, একটু বিশ্রাম করে নাও। আমি তোমাদের জন্য খাবার দাবার প্রস্তুত করছি।
রাহুলের এই মহিলার ব্যাপারে একটু খটকা লাগছিল। তার আচার আচরণ, কথাবার্তা কেমন যেন একটু অন্যরকম লাগছিল। তারপরও তারা তাদের ঘর দেখার জন্য তার পিছু পিছু হাঁটতে লাগলেন। ঘরটি ছিল বেশ বড়সড়, কিন্তু ঘরে এই মহিলাকে ছাড়া আর কাউকেই দেখা যাচ্ছিল না। পুরো বাড়িটাই একেবারেই ফাঁকা পড়ে আছে। সেই অদ্ভুত মহিলা তাদের দুজনকে সাথে করে নিয়ে তাদের রুমটা দেখিয়ে দেয়।
এটাই আপনাদের রুম, এখানে আপনারা আরাম করুন। টেবিলে খাবার সাজানো হলেই আপনাদেরকে ডেকে দিব।
সাইদ, এই মহিলার আচার আচরণ কিন্তু একেবারে সুবিধার মনে হচ্ছে না। সে আমাদের একটু বেশি আপ্যায়ন করছে।
টেবিল সাজানো হয়ে গেছে, আপনারা খেতে আসুন।
চল যাই, ডাকতেছে। তারা মহিলার ডাক শোনা মাত্রই খাবারের জন্য ডাইনিং রুমে চলে আসে। মহিলাও দ্রুত খাবার নিয়ে আসে।
আপনারা খুবই ক্ষুধার্ত, জলদি করে খাবারটা খেয়ে নিন।
কিরে রাহুল, এই মহিলা এত দামি খাবার কোথায় পেল, যা কোনো শহরের রেস্টুরেন্ট ছাড়া পাওয়াই যায় না?
তারা খাবার দেখে আর নিজেদেরকে ধরে রাখতে পারল না, কেননা খাবারটা ছিল খুবই সুস্বাদু। তাই তারা কোনো কিছু চিন্তা না করেই খেতে শুরু করলো।
হি হি হি, আমার যে কি আনন্দ হচ্ছে, আজ দুটি মানুষের রক্ত পান করব। হি হি হি।
দ্বিতীয়বার যখন ডাইনি তাদের কাছে আসে তখনই ঘটল আসল ঘটনা।
এই রাহুল, এই রাহুল, আয়নার দিকে দেখ, এটা কি?
ওরে বাবা রে, এটা তো মানুষ নয় রে, এটা তো একটি ডাইনি। সাইদ শোন, ওকে কোনো রকমভাবে বুঝতে দেওয়া যাবে না যে আমরা তার সত্যটা জেনে গেছি। এখন আপাতত এখান থেকে কেটে পড়, তারপর দেখছি কি করা যায়। আপু, আমাদের খাওয়া শেষ, আমরা এখন উঠি। তারা ডাইনির সামনে থেকে এমন ভাব করে বের হলো যেন তারা ডাইনি সম্পর্কে কিছুই জানে না। তারা কোনোরকমভাবে রুম থেকে বের হয়ে টিপি টিপি পায়ে দৌড়াতে লাগলেন, যতক্ষণ একটি দেয়ালের আড়াল হচ্ছে। যেই না একটু দেয়ালের আড়াল হলো, দিল এক দৌড়। তারা দৌড়াচ্ছিল আর বের হবার পথ খুঁজতেছিল। তারা দৌড়াতে দৌড়াতে এসে পৌঁছল বাড়ির পুরনো একটি ফ্লোরে। তারা যেদিকেই রাস্তা দেখছিল সেদিকেই দৌড়াচ্ছিল, কেননা তারা এই ঘরের অলিগলি সম্পর্কে কিছুই জানত না।
যাই ওই দুটোকে দেখে আসি গিয়ে, ওরা দুটো কি করছে। আজ যে কি আনন্দ হচ্ছে, দুটোকে একসাথে গেলে খাবো। হি হি হি। কোথায় রে তোরা? এই হতচ্ছাড়া দুটো মনে হয় পালিয়েছে। একটাকেও ছাড়বো না, কোথাও পালাতে পারবি না, এই ঘর থেকে বের হওয়া অসম্ভব।
তারা দৌড়াতে দৌড়াতে একটি কালো অন্ধকারে ঘেরা কামরায় ঢুকে পড়ল। তারা দুজনেই খুব হাঁপাচ্ছিল, ভয় ও আতঙ্কের ছাপ তাদের চেহারায় ভেসে ওঠে। হঠাৎ করে তাদের চোখ পড়ল পাশে থাকা একটি টেবিলের উপর, যার মধ্যে কিছু পুরাতন কিতাব রাখা ছিল।
রাহুল, ওই দেখ, বাতির আলোতে কিছু একটা দেখা যাচ্ছে। চল গিয়ে দেখি এখান থেকে বের হওয়ার কোনো রাস্তার সন্ধান পাওয়া যায় কিনা।
তারা দুজনেই ওই টেবিলের কাছে হাঁটু গেড়ে বসে পড়ল।
রাহুল দেখ, এই বইতে লেখা আছে এই ঘর থেকে বের হওয়ার একটি মাত্র রাস্তা, তা হলো রাতের পেছনের দরজা।
তোদের একটা কেউ ছাড়বো না। তোরা যতই চেষ্টা করিস এই বাড়ি থেকে বের হওয়ার রাস্তাই খুঁজে পাবি না। হি হি হি।
সাইদ, আমার পিছনে দরজার মতো কি যেন একটা দেখা যাচ্ছে, চল গিয়ে দেখি সেটাই ওই দরজা কিনা। তারা ওই দিকেই দৌড়িয়ে যায়। অবশেষে তারা এই বাড়ি থেকে বের হতে সক্ষম হয়।
রাতের পেছনের দরজা।
তারা দুজনেই খুব হাঁপাচ্ছিল, কেননা ওই ঘরে যা হয়েছে তা তাদের একেবারেই কাম্য ছিল না। তারা ওই ঘরের দিকে তাকাতেই দেখতে পেল ডাইনিটা তাদের দিকে তাকিয়ে আছে।
তোরা তো এই যাত্রায় বেঁচে গেলি, কিন্তু দ্বিতীয়বার আর সুযোগ পাবি না।
তারপর সে এক বিকট শব্দে এসে উধাও হয়ে যায়। তারপর তারা বাড়ির পথে হাঁটতে শুরু করে। এরপর থেকে এই বাড়ির নাম আর কখনোই মুখে আনেনি। এখনও ওই বাড়ির কথা মনে পড়লে গা শিউরে ওঠে।
রাতের পেছনের দরজা।